আপনি কি জানেন, মার্কিন অর্থায়ন ভারতের নির্বাচনী প্রক্রিয়ায় প্রভাব ফেলতে চেয়েছিল? ট্রাম্প প্রশাসন সেই গোপন ফান্ডিং বন্ধ করেছে, যা বাইডেন সরকার অনুমোদন করেছিল। আজকের ভিডিওতে জানব কিভাবে ইউএসএআইডি টাকা খরচ করত এবং বিজেপি কেন এটিকে বিদেশি হস্তক্ষেপ বলছে। দ্রুত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মার্কিন অর্থায়নের গোপন কৌশল। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন সম্প্রতি মার্কিন উন্নয়ন সংস্থা ইউএসএআইডি এর মাধ্যমে ভারতের নির্বাচনে প্রভাব ফেলার একটি গোপন প্রকল্প উন্মোচন করেছে। এই প্রকল্পের অধীনে ভারতীয় ভোটারদের অংশগ্রহণ বাড়ানোর নামে একুশ মিলিয়ন ডলার বরাদ্দ করা হয়েছিল। তবে এই অর্থ কোথায় এবং কিভাবে ব্যয় করা হতো সে বিষয়ে কোনো স্পষ্ট তথ্য নেই। ট্রাম্প প্রশাসনের কঠোর সিদ্ধান্ত। ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসন এই বিদেশি হস্তক্ষেপ বন্ধ করতে কঠোর পদক্ষেপ নিয়েছে। এলন মাস্কের নেতৃত্বাধীন সরকারি দক্ষতা বিভাগ ডিওজেড সরাসরি এই ফান্ডিং বাতিল করেছে। শুধু ভারত নয়, নেপাল ও বাংলাদেশেও মার্কিন সহায়তা বন্ধ করা হয়েছে। বিজেপির তীব্র প্রতিক্রিয়া। বিজেপির জাতীয় মুখপাত্র অমিত মালব্য এটিকে ভারতের নির্বাচনী প্রক্রিয়ায় বিদেশি হস্তক্ষেপ বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, ভোটারদের জন্য একুশ মিলিয়ন ডলার, এটি নিঃসন্দেহে ভারতের গণতান্ত্রিক ব্যবস্থায় বিদেশি শক্তির প্রবেশের প্রমাণ। জর্জ সোরসের ছায়া বিজেপি দাবি করেছে, এই অর্থায়নের পিছনে জর্জ সোরসের হাত রয়েছে। অমিত মালব্য বলেছেন, দুই হাজার বারো সালে ইউপিএ সরকার ভারতীয় নির্বাচন কমিশনকে জর্জ সোরসের সঙ্গে যুক্ত সংগঠনের হাতে তুলে দিয়েছিল। এই সংগঠনটি ইউএসএআইডি ও ওপেন সোসাইটি ফাউন্ডেশন এর সাথে যুক্ত। কংগ্রেসের সমালোচনা। বিজেপি আরও বলছে, কংগ্রেস সরকার বিদেশি শক্তির প্রভাবকে স্বাগত জানিয়েছে। অমিত মালব্য কংগ্রেসের সমালোচনা করে বলেছেন, যারা নির্বাচন কমিশনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলে, তারা কিভাবে ভারতীয় নির্বাচনী ব্যবস্থা বিদেশিদের হাতে তুলে দিতে পারে? এই ঘটনা প্রমাণ করে যে বিশ্ব রাজনীতিতে ভারত এখন গুরুত্বপূর্ণ শক্তি, যার উপর বিদেশি শক্তিগুলো প্রভাব ফেলতে চায়। আপনার মতামত কি? ভারতীয় নির্বাচনে মার্কিন হস্তক্ষেপ কি গ্রহণযোগ্য? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলেই লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।